নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা ভালো আছো। আজকে উচ্চ মাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করছি। সাহিত্যের ইতিহাসে ভাস, কালিদাস এবং ভবভূতির উপর যে সাজেশন দেওয়া হয়েছে, অর্থাৎ এই রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রায়, তো সেখান থেকে আমি তোমাদের সাজেশনগুলো তুলে ধরছি, তোমরা দ্রুত দেখে নাও।
তোমরা দেখো, ভাস, কালিদাস ও ভবভূতির সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়। প্রথম প্রশ্ন, প্রদত্ত নাটকগুলির মধ্যে কোনটি ভাসের লেখা? এটা হবে এ নাম্বার, স্বপ্ন বাসবদত্তম। 2 নম্বর, মেঘদূত কোন ছন্দে রচিত? এটা হবে এ নাম্বার, মন্দাক্রান্তা। 3 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম এর রচয়িতা? এটা হবে ডি নম্বর, কালিদাস। 4 নম্বর, এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? এটা হবে সি নম্বর, চারুদত্ত। 5 নম্বর, কোনটি ভাসের লেখা? এটা হবে এ নম্বর, চারুদত্তম। 6 নম্বর, রঘুবংশম কার লেখা? এটা হবে বি নম্বর, কালিদাস। 7 নম্বর, সংস্কৃত সাহিত্যে ভাসের রচিত দৃশ্যকাব্যের সংখ্যা কয়টি? এটা হবে এ নম্বর, 13টি। 8, মেঘদূত কে রচনা করেন? এটা হবে সি নম্বর, কালিদাস। 9 নম্বর, প্রতিমা নাটকম কার রচনা? এটা হবে বি নম্বর, ভাস। 10 নম্বর দেখো, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ম কার লেখা? এটা হবে বি নম্বর, ভাস। 11 নম্বর, সংস্কৃত সাহিত্যে একটি বিয়োগান্তক নাটকের নাম হলো? এটা হবে সি নম্বর, উরুভঙ্গম। 12 নম্বর, মেঘদূতে যক্ষ কোন পর্বতে বাস করত? এটা হবে বি নম্বর, রামগিরি। 13 নম্বর, কুমার সম্ভব মহাকাব্যটি কার লেখা? এটা হবে এ নম্বর, কালিদাস। 14 নম্বর দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো, ক স্তম্ভে লেখা আছে রামায়ণ অবলম্বনে ভাসের নাটক, এটা হবে এই যে ডি নম্বর, প্রতিমা। মহাভারত অবলম্বনে ভাসের নাটক, এটা হবে সি নম্বর, কর্ণভারম। বৃহৎ কথা অবলম্বনে ভাসের নাটক, এটা হবে এ নম্বর, স্বপ্নবাসবদত্তম। 4 নম্বর, লোককথা অবলম্বনে ভাসের নাটক, এটা হবে বি নম্বর, চারুদত্তম। তাহলে এখানে এ নম্বর অপশনটা কারেক্ট হবে। দেখো, 1-এর ডি, 2-এর সি, 3-এর এ, 4-এর বি, এই এ নাম্বারটাই কারেক্ট। তারপরে 15 নম্বর দেখো, কালিদাস রচিত নাটকগুলি কি কি? দেখো, 1 নম্বরে মালবিকাগ্নিমিত্রম, এটা ঠিক। 2 নম্বরে বিক্রমোর্বশীয়ম, এটাও ঠিক। 3 নম্বর কুমার সম্ভবম, এটা ভুল, কারণ এটা একটা কাব্য। আর 4 নম্বর অভিজ্ঞান শকুন্তলম, এটাও ঠিক। তাহলে 1, 2, 4 ঠিক, 3 ভুল, এটা হবে এই যে বি নম্বর অপশান। তারপর 16 নম্বর দেখো, প্রাক কালিদাস যুগের একজন শ্রেষ্ঠ নাট্যকার কে? সেটা হবে এই নম্বরটাই, ভাস। 17, অভিজ্ঞান শকুন্তলম নাটকে কয়টি অঙ্ক আছে? আমরা জানি এই যে সি নম্বর, 7টি। 18, ভাসের পুঁথি কোন হরফে আবিষ্কৃত হয়েছে? এটা হবে বি নম্বর, মালয়ালম। 19, কালিদাস কয়টি নাটক রচনা করেন? এটা হবে এ নম্বরটাই, 3টি। 20, রামায়ণের বিষয়বস্তু অবলম্বনে রচিত ভাসের নাটকগুলি কি কি? এটা হবে এ নম্বরটাই, প্রতিমা নাটকম ও অভিষেক নাটকম, এ নম্বরটাই কারেক্ট। তারপর 21, ভাস রচিত শ্রেষ্ঠ নাটকটির নাম হলো, এটা হবে সি নাম্বার, স্বপ্ন বাসবদত্তম। এরপর আমরা পরের পেজে 22 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো 22 নম্বর প্রশ্ন, ভাস রচিত নাটকগুলির উদ্ধারকর্তা কে? এটা আমরা জানি বি নম্বর, টি গণপতি শাস্ত্রী। 23 নম্বর, কালিদাস রচিত কাব্যের নাম হলো, এটা হবে যে সি নম্বর, মেঘদূতম। 24, মেঘদূতের নায়ক কে? এটা আমরা জানি ডি নম্বর, যক্ষ। 25, মহাবীর চরিতের নায়ক নায়িকা হলো, এটা হবে সি নম্বর, রাম সীতা। 26, বিবৃতি 1, উত্তর রামচরিতম একটি বিখ্যাত মহাকাব্য, এটা ভুল, কারণ এটা একটি নাটক। বিবৃতি 2, রঘুবংশম একটি মহাকাব্য, এটা সত্য। বিবৃতি 3, ঋতুসংহারম একটি গীতিকাব্য, এটাও সত্য। বিবৃতি 4, কুমার সম্ভবম একটি নাটক, এটা মিথ্যা। তাহলে 2, 3 সত্য, 1, 4 মিথ্যা। তাহলে এটা কোথায় লেখা আছে? এই যে 3 নম্বর অপশনে লেখা আছে, এটাই ঠিক। 1 মিথ্যা, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। তারপর 27 নম্বর প্রশ্ন দেখো, প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নটির উত্তর দাও। দেখো এই অনুচ্ছেদটি পড়তে হবে, পড়ার পর এই যে এখানে প্রশ্ন দেওয়া আছে যে সংস্কৃত সাহিত্যে ভবভূতির সময়কাল সেটা কত? এখানে দেখো অপশান দেওয়া আছে, ভবভূতির সময়কাল কিন্তু এই যে বি নম্বরটা হবে কালিদাসের পরে।
তারপর 28 নম্বর, বিষয়বস্তুর দিক থেকে ভাসের নাটকের শ্রেণী বিভাগ। এখানে চারটা দেওয়া আছে অপশন, তার মধ্যে কোনটা সঠিক মনে হয়? এই বি 2 নম্বরটা, এটাই সঠিক। দেখো, রামায়ণ ও মহাভারতমূলক প্রতিমা আর দূতবাক্যম, আর বৃহৎ কথা ও কথামূলক নাটক, এটা হলো স্বপ্ন বাসবদত্তা চারুদত্তম, এটাই ঠিক 2 নম্বর। তাহলে 2 নম্বর ঠিক হলে যে বি নম্বর এই অপশনটাই কারেক্ট করতে হবে। তারপর 29 নম্বর প্রশ্ন দেখো, ভাস পরিচিত ছিলেন, এটা হবে এই নম্বরটাই, অগ্নিপ্রিয় নামে। 30, মেঘদূতম কাব্যের টীকাকারের নাম হলো, এটা হবে বি নম্বর, মল্লিনাথ ছুরি। 31, কালিদাস রচিত সর্বশ্রেষ্ঠ নাটক, এটা আমরা জানি প্রত্যেকে, এই যে বি নম্বর, অভিজ্ঞান শকুন্তলম। 32, ভাস রচিত একাঙ্ক নাটকের সংখ্যা, এটা হবে সি নম্বর, 5টি। 33, স্বপ্নবাসবদত্তম নাটকটিতে কতগুলি অঙ্ক আছে? এটা হবে ডি নম্বর, 6টি। 34, মেঘদূত গীতিকাব্যে যক্ষের বার্তাবাহক কালিদাস দূত হিসেবে কল্পনা করেছেন, এটা হবে ডি নম্বর, মেঘকে। 35, ভাসের লেখা একটি অসমাপ্ত নাটকের নাম হলো, এই বি নম্বর, চারুদত্ত। তারপর 36, দেখো কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো এখানে কয় স্তম্ভে কি বলা আছে, ভাসের ভাগবতমূলক নাটক, এটা হবে এই যে ডি নম্বর, বালচরিতম। 2 নম্বর, ভাসের মহাভারতমূলক নাটক, এটা হবে সি নম্বর, পঞ্চরাত্রম, দ্রুত ঘটোৎকচম ও মধ্যম ব্যয়গম। তারপর 3 নম্বর, ভাসের বৃহৎ কথামূলক নাটক, এটা হবে এই যে বি নম্বর, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম। 4 নম্বর, ভাসের প্রচলিত কথামূলক নাটক, এটা হবে এ নম্বর, অবিমারকম। তো তোমরা দেখো এই যে কয় স্তম্ভের যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু নিচ থেকে একদম ক্রমানুযায়ী সাজানো আছে উত্তরগুলো। তোমরা দেখো এই যে ডি নম্বর অপশনটাই কারেক্ট, 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ। ডি নম্বর অপশনটা ভালো করে দেখো, দেখা যাচ্ছিল না। 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ, এই অপশনটাই কারেক্ট। এবার আমরা পরের পেজে যাচ্ছি 37 নম্বর প্রশ্নে। দেখো 37 নম্বর প্রশ্ন, কালিদাসের শ্রেষ্ঠ মহাকাব্য কি? সেটা হবে এই যে ডি নম্বর, রঘুবংশম। 38, ভবভূতির সর্বশ্রেষ্ঠ রচনা হলো, এটা হবে সি নম্বর, উত্তর রামচরিতম।
39, উত্তর রামচরিতের প্রধান রস কোনটি? এটা হবে এ নম্বর, করুণ রস। 40, ভবভূতি মোট কয়টি নাটক রচনা করেন? এটা হবে এই যে বি নম্বর, 3টি। 41, প্রস্তাবনার পরিবর্তে কোন নাট্যকারের নাটকে স্থাপনা কথাটির ব্যবহার দেখা যায়? এটা হবে এই যে ডি নম্বর, ভাস। 42, দূতবাক্যম এবং উরুভঙ্গম নাটকের উৎস হল, এটা হবে এই যে বি নম্বর, মহাভারত। 43, মেঘদূত কোন শ্রেণীর কাব্য? এটা হবে বি নম্বর, গীতিকাব্য। 44, বিক্রমোর্বশীয়ম নাটকটি কোন জাতীয়? এটা হবে এই যে ডি নম্বর, ত্রোটক জাতীয় রূপক। 45, দেখো রেখাচিত্রে সঠিক বিকল্পটি বসাও। দেখো ভাসের একাঙ্ক নাটক এখানে দেওয়া আছে, শুরুতে প্রশ্নবোধক চিহ্ন এখানে চাওয়া হয়েছে যে কোনটি হবে অপশনগুলির মধ্যে। এখানে দেওয়া আছে দ্রুতবাক্যম, এখানে একটা দিতে হবে, তারপর মধ্যম ব্যায়াগম, দ্রুত ঘটোৎকচম। তাহলে এই দুইটা জায়গায় কোনটি হবে? এটা হবে যে এ নম্বর অপশনটা, উরুভঙ্গম কর্ণভরম, এখানে হবে উরুভঙ্গম, এখানে দিতে হবে কর্ণভরম। তারপর 46, সংস্কৃত সাহিত্যে দৃশ্যকাব্য কি নামে পরিচিত? সেটা কিন্তু এই যে এ নম্বর অপশনটাই কারেক্ট, অর্থাৎ নাট্যশাস্ত্র। 47, অভিজ্ঞান শব্দের অর্থ কি? এটা হবে এই যে সি নম্বর, স্মরণের উদ্বাহক বস্তু, এটাই কারেক্ট। 48, ঋতুসংহার এর রচয়িতা হলেন, এটা হবে সি নম্বর, কালিদাস। 49, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো ভালো করে, কয় স্তম্ভ 1 নম্বরে দেওয়া আছে কর্ণভারম, এটা হবে সি নম্বর, 3 অঙ্ক বিশিষ্ট। তারপর 2 নম্বর পঞ্চরাত্রম, এটা হবে ডি নম্বর, 1 অঙ্ক বিশিষ্ট। তারপর 3 নম্বর বালচরিতম, এটা হবে বি নম্বর, 5 অঙ্ক বিশিষ্ট। তারপর 4 নম্বর চারুদত্তম, এটা হবে এ নম্বর, 4 অঙ্ক বিশিষ্ট। তাহলে এই যে ডি নম্বর অপশনটাই কারেক্ট, 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ। তারপর 50 নম্বর দেখো, ভবভূতি রচিত মহাবীর চরিত ও উত্তর রামচরিত এর বিষয়বস্তুর উৎস কি? এটা হবে অবশ্যই এই যে ডি নম্বর, রামায়ণম। 51, ভবভূতির নাটকের বৈশিষ্ট্য হল, তিনি তার কোনো রচনাতেই ড্যাশ চরিত্র রাখেননি, সেটা হলো এই ডি নম্বর, বিদূষকের চরিত্র রাখেননি। 52, মালতী মাধব নাটকটিতে কোন রসের প্রাধান্য আছে? এটা হবে এ নম্বর, শৃঙ্গার। 53, উত্তর রামচরিত এর অঙ্ক সংখ্যা হলো, এটা হবে সি নম্বর, 7টি। তারপর 54, করুণ রসের বর্ণনায় প্রসিদ্ধ হলেন, ইনি হলেন এই যে সি নম্বর, ভবভূতি। তারপর 55 নম্বর দেখো, বিবৃতি 1, সংস্কৃত সাহিত্যে ভাস সমস্যা ব্র্যাকেটে ভাস প্রবলেম আছে, এটা সত্য। বিবৃতি 2, মহামহোপাধ্যায় টি গণপতি শাস্ত্রী আবিষ্কৃত নাটকগুলির রচয়িতা ভাস না অন্য কেউ, এই নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক শুরু হওয়ায় এক জটিল সমস্যা সৃষ্টি হয়, এটাও সত্য। এবং 2 হলো 1-এর কারণ, কোথায় লেখা আছে? এই যে বি নম্বর অপশন, বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ, তাহলে যে বি নম্বর অপশনটাই কারেক্ট হবে। তারপরে 56 নম্বর, কালিদাসের মালবিকাগ্নিমিত্রম ড্যাশ অঙ্কের নাটক, এটা হবে এই যে সি নম্বর, 5 অঙ্কের নাটক। কালিদাসের বিক্রমোর্বশীয়ম নাটকটি কত অঙ্কের? এটা হবে বি, 5 অঙ্কের। 58, অভিজ্ঞান শকুন্তলম নাটকের উৎস হল মহাভারতের ড্যাশ, এই শূন্যস্থানে হবে এই যে এ নাম্বার, আদি পর্ব। 59, মালতী মাধবম দৃশ্যকাব্যে কয়টি অঙ্ক আছে? এটা হবে ডি নম্বর, 10টি। এবার পরের পেজে যাচ্ছি, 60 নম্বর প্রশ্নে। দেখো 60 নম্বর প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো কয় স্তম্ভে কি লেখা আছে? বিক্রমোর্বশীয়ম, এটা হবে ডি নম্বর, ত্রোটক জাতীয়। তারপরে 2 নম্বরে পঞ্চরাত্রম, এটা হবে সি নম্বর, সমবকার। তারপরে 3 নম্বর মালতী মাধবম, এটা হবে বি নম্বর, প্রকরণ। তারপরে 4 নম্বর মহাবীর চরিতম, এটা হলো এ নম্বর, নাটক। তাহলে এখানে এই যে ডি নম্বর অপশনটাই কারেক্ট হবে। দেখো 1-এর ডি, 2-এর সি, 3-এর বি, 4-এর এ। তারপর 61 নম্বর দেখো, অভিজ্ঞান শকুন্তলম এ বিদূষকের নাম কি? এটা হলো বি নম্বর, মাধব্য। 62, অবিমারক কাল লেখা, এটা হলো সি নম্বর, মহাকবি ভাস। 63, ভাসের নাটকগুলিকে ড্যাশটি শ্রেণীতে ভাগ করা হয়, এটা হবে সি নম্বর, 4টি।
64, ভাস লেখেননি, এটা হবে এই যে বি নম্বর, মুদ্রা রাক্ষসম। 65, দুষ্যন্ত শকুন্তলার পুত্রের নাম, এটা হবে ডি নম্বর, সর্বদমন। 66, ভাসের লেখা ব্যয়ক শ্রেণীর নাটকগুলি কি কি? এটা হবে এ নম্বর, মধ্যম ব্যয়গম, দূতবাক্যম ও কর্ণভারম, এটাই কারেক্ট। তারপর 67 নম্বর দেখো, মালবিকা ও অগ্নিমিত্র ড্যাশ নাটকের নায়ক নায়িকা, এটা হবে এই যে বি নম্বর অপশনটাই, মালবিকা অগ্নিমিত্রম। 68, কালিদাসস্য সর্বস্বম অভিজ্ঞান শকুন্তলম, এখানে কোন লেখকের কোন নাটকের উল্লেখ আছে? এটা হবে এই যে সি নম্বর অপশনটাই কারেক্ট, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম। 69, শকুন্তলা কোন মুনির পালিতা কন্যা ছিলেন? তোমরা এটা জানো, এই যে বি নম্বর, কর্ণ। 70, স্বপ্নবাসব দত্তম নাটকের বিদূষকের নাম, এটা হবে এই যে সি নম্বর, বসন্তক। 71, অভিজ্ঞান শকুন্তলম নাটকের নায়ক ড্যাশ এবং নায়িকা ড্যাশ, কি হবে? দুষ্যন্ত, আর এখানে হবে শকুন্তলা, এই যে সি নাম্বারটাই কারেক্ট, দুষ্যন্ত শকুন্তলা। 72, অভিজ্ঞান শকুন্তলম নাটকের শ্রেষ্ঠ অঙ্ক হলো, এটা হবে এই যে ডি নাম্বার, চতুর্থ অঙ্ক। 73, শকুন্তলার দুজন প্রিয় সঙ্গীর নাম, এটা তোমরা অবশ্যই জানো, অনসূয়া এবং প্রিয়ংবদা, এই যে সি নাম্বার অপশনটাই কারেক্ট। 74, স্বপ্নবাসব দত্তম নাটকের নায়ক কে? এটা হবে এ নাম্বারটাই, বৎসরাজ উদয়ন। তারপর 75 নম্বর, স্বপ্নবাসব দত্তম নাটকের নায়িকাকে? এটা হবে এই যে বি নম্বর অপশনটা কারেক্ট, বাসবদত্তা। তারপর 76 নম্বর প্রশ্ন দেখো, স্বপ্নবাসব দত্তম নাটকের মন্ত্রী কে? এটা হবে বি নম্বর, যৌগন্ধরায়ণ। 77, রঙ্গমঞ্চে গদাযুদ্ধ ও মৃত্যু প্রদর্শন ভাসের কোন নাটকে আছে? সেটা হবে এই যে ডি নম্বর, উরুভঙ্গ নাটক। তারপর 78, উজ্জয়িনীর ব্রাহ্মণ বণিক ছিলেন ভাসের কোন চরিত্রটি? সেটা হবে এই যে ডি নম্বর, চারুদত্ত। 79, ক্রমানুসারে সাজাও। দেখো এখানে বিবৃতি চারটি দেওয়া আছে, তার মধ্যে ক্রমানুযায়ী যদি আমরা সাজাই তাহলে কোন বাক্যটি আগে হবে? এখানে 1 নম্বর বাক্যটি আগে হবে, ভাস কিছু নাটক লেখেন। তারপরে হবে 4 নম্বর, ভাসের লেখা সব নাটক হারিয়ে যায়। তারপর হবে বিবৃতি 3, মানে 3 নম্বরে আসবে এটা।
যে 1909 থেকে 1913 খ্রিস্টাব্দের মধ্যে 13টি নাটক আবিষ্কৃত হয়। তারপর 4 নম্বরে আসবে এই 2 নম্বর বিবৃতি, টিজি শাস্ত্রী বলেন নাটকগুলি ভাসের। তাহলে ক্রমানুযায়ী সাজালে কি হচ্ছে? 1 4 3 2। কোথায় লেখা আছে? এই যে এ নম্বর অপশনটাই কারেক্ট হবে। দেখো লেখা আছে 1 4 3 2। তারপর 80 নম্বর দেখো, কালিদাস কোন ধর্মাবলম্বী ছিলেন? এটা হবে যে বি নম্বর, শৈব। 81, কালিদাস রচিত গীতিকাব্য কয়টি? এটা হবে এই যে সি নম্বর, 2টি। 82, কোন অলঙ্কারের নাম কালিদাসের রচনার সঙ্গে বিশেষভাবে যুক্ত? সেটা হবে এই যে ডি নম্বর, উপমা। 83, মালতী মাধবের টিকে রচনা করেছেন, এটা হবে সি নম্বর, রাঘব ভট্ট। ভুল দেখানো হয়েছে, রাঘবাচার্য, এই যে রাঘব ভট্ট এই যে ডি নম্বরে আছে, এটাই কারেক্ট। তারপরে দেখো 84, মহাবীর চরিতের টিকাকার হলেন, এটা হবে এই যে ডি নম্বর, বীর রাঘব। তারপর 85, অপাণিনীয় পদের ব্যবহার করেছেন, ইনি হলেন এই যে এ নাম্বার, মহাকবি ভাস। তারপর পরের পেজে যাচ্ছি, 86 নম্বর প্রশ্নে দেখো, ভট্টগোপাল ও ভবভূতির কে ছিলেন? এটা হবে এই যে সি নম্বর, পিতামহ। 87, ভবভূতি রচিত মালতী মাধব এর বিষয়বস্তুর উৎস কি? এটা হবে এই যে ডি নম্বর, বৃহৎ কথা। 88, দেখো ভবভূতি রচিত উত্তর রামচরিত রামায়ণের কোন কাণ্ডকে কেন্দ্র করে রচিত হয়েছে? এটা হবে এই যে সি নম্বর, উত্তরকাণ্ড। 89, রাজশেখরের বালরামায়ণে ভবভূতিকে ড্যাশ এর অবতার বলা হয়েছে। কার অবতার বলা হয়েছে? এই সি নম্বর অপশনটা হবে বাল্মীকির। 90, রাম সীতা লবকুশ এর মিলনে ভবভূতির কোন নাটকের সমাপ্তি সূচিত হয়েছে? এটা হবে সি নম্বর, উত্তর রামচরিত। ড্যাশ ভবভূতির প্রথম রচনা, কোনটা প্রথম রচনা? এই যে এ নম্বরটাই, মালতী মাধব। 92, ভবভূতি কোন সময়ের কবি ছিলেন? এটা হবে এই যে বি নম্বর অপশন, সপ্তম অষ্টম শতাব্দীর। 93, মহাভারতের পরিশিষ্ট হরিবংশ অবলম্বনে রচিত নাটকটি হল, এটা হবে এই যে বি নম্বর, বালচরিত। তারপর 94, নান্দন্তে তত প্রবিশতি সূত্রধার এই নাটকীয় নির্দেশ কোন নাট্যকারের নাটকে লক্ষ্য করা যায়? এটা হবে সি নম্বর, ভাস। 95, নাট্যকার ভাস কোন রাজার সভাকবি ছিলেন? এটা হবে এই যে সি নম্বর, রাজা উগ্রসেন মহাপদ্মের। তারপর 96 নম্বর প্রশ্ন দেখো, স্বপ্নবাসবদত্তম নাটকের কোন অঙ্কে স্বপ্ন দৃশ্যটি আছে? এটা হবে এই ডি নম্বর, পঞ্চম অঙ্কে। 97, মহাভারতকে কেন্দ্র করে ভাস মোট কয়টি নাটক রচনা করেছেন? এখানে দেখো এই যে শেষের অপশনটা ডি, 6টি। তারপর 98, কালিদাস তার কোন নাটকে প্রথিতযশা ভাসের নাম উল্লেখ করেছেন? এটা হবে ডি নম্বর, মালবিকাগ্নিমিত্রম। 99, শ্রীকৃষ্ণ কংসকে বধ করেন ভাসের ড্যাশ নাটকে। এটা হবে এই বি নম্বর, বালচরিতম। 100, দেখো চারুদত্তম নাটকের নায়ক ড্যাশ, এটা হবে সি নম্বর, চারুদত্ত। 101, দক্ষিণ ভারতের পদ্মনাভপুরমের নিকটস্থ মনলিক্করনাথম নামক স্থানে কার নাটক আবিষ্কৃত হয়? এটা হবে এ নম্বর, ভাস। 102, দেখো প্রবাদ অনুসারে মহাকবি কালিদাস কার নবরত্ন সভার অন্যতম রত্ন ছিলেন? এটা হবে এই যে বি নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্য, অবলিক দিয়ে দেওয়া আছে। 103, মেঘদূত গীতিকাব্যটির দুটি ভাগ হলো যথাক্রমে, এখানে দেখো এখানে একটা নাম বসবে ও এখানে, সেটা হলো এ নাম্বারটাই, পূর্ব মেঘ ও উত্তর মেঘ। তারপর 104, মেঘদূতের শ্লোক সংখ্যা হলো, এটা হবে বি নম্বর, 118টি। 105, অভিজ্ঞান শকুন্তলম নাটকে দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন কাকে? এই সি নাম্বার, শকুন্তলাকে। তারপর 106, মেঘদূতে মেঘের যাত্রাপথের বর্ণনা আছে ড্যাশ, কোথায় আছে, কোন ভাগে আছে? এই যে বি নাম্বার, পূর্ব মেঘে। 107, দেখো ঘটনাক্রম অনুসারে সাজাও। দেখো এখানে চারটা বিবৃতি দেওয়া আছে, এই বিবৃতিগুলো যদি আমরা দেখি তাহলে 1 নম্বরে আসবে এই 1 নম্বরটাই, দুষ্যন্ত ও শকুন্তলার প্রণয় ও বিবাহ, এটা আগে হবে, এটা 1 নম্বরে। তারপরে 4 নম্বর, ঋষি দুর্বাসার অভিশাপ ও শকুন্তলার পতিগৃহে যাত্রা, এটা 2 নম্বর হলো। এবার 3 নম্বর বাক্য আসবে এই 2 নম্বর, শকুন্তলার প্রত্যাখ্যান। শেষ 4 নম্বরে আসবে এই 3 নম্বরটা, অভিশাপ মুক্তির পর দুষ্যন্ত ও শকুন্তলার পুনর্মিলন। তাহলে কি হলো ঘটনাক্রমটা? 1 4 2 3, কোথায় লেখা আছে? এই যে সি নম্বর অপশনটাই, 1 4 2 3। তারপর 8 নম্বর প্রশ্ন দেখো, কালিদাসের কোন নাটকে লক্ষ্মী স্বয়ম্বর সভার উল্লেখ রয়েছে? এটা হবে এই যে বি নম্বর, বিক্রমোর্বশীয়ম।
109, রঘুবংশে ইক্ষ্বাকু বংশীয় ড্যাশ জন রাজার কাহিনী বর্ণিত হয়েছে। এটা হবে এই বি নম্বর, 29। 110, রঘুবংশম কাব্যের সর্গ সংখ্যা ড্যাশটি। এটা হবে এই সি নম্বর, 19টি। 111, কুমার সম্ভবমের সর্গ সংখ্যা ড্যাশটি। এটা হবে বি নম্বর, 17টি। 112, ড্যাশকে সরস্বতীর বরপুত্র বলা হয়। কাকে? এই যে সি নম্বর, কালিদাসকে। 113, কালিদাসকে কোন রীতির কবিদের পর্যায়ভুক্ত করা যায়? এটা হবে এই যে সি নম্বর, বৈদর্ভী। তারপর 114 দেখো, মালবিকাগ্নিমিত্রম নাটকের উৎস হল ড্যাশ এর ইতিহাস। এটা হবে এই যে সি নম্বর, শুঙ্গ বংশ। তারপর লাস্ট প্রশ্ন 115, মহাবীর চরিত ড্যাশ রস প্রধান 7 অঙ্কের নাটক। এটা হবে এই যে সি নম্বর, বীর রস প্রধান। তো বন্ধুরা, আজকে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে ভাস, কালিদাস এবং ভবভূতির উপর যে সাজেশন দেওয়া হয়েছিল তা এখানে আলোচনা করা হলো। তোমাদের কেমন লাগলো এবং তোমাদের এখন কি কি প্রয়োজন, কি কি অসুবিধা, সেগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।